আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধু, যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন সকলকেই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরও হাজারো দরুদ পেশ করে শুরু করছি। সকলেই বলতে থাকেন, পড়তে থাকেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। আজকে আপনাদেরকে একজন রোগীর কথা শোনাবো। তার কারগুজারিটা হলো এই, সে ঢাকা জেলার দোহার থানায় বসবাস করে, কুলছড়ি গ্রামে। রোগীটা বেশ কয়েক মাস যাবৎ এরকম আশিক জিনের সমস্যায় আক্রান্ত। এই জিন তাকে যখন তখন যেখানে সেখানে ভয় দেখাইতো, কালো আকৃতিতে রূপ ধরে আসতো এবং সে এক পর্যায়ে তার যে থাকার ঘর সেই ঘরে থাকতে পারতো না এবং তাকে তো ভয় দেখাইতই, এমনকি তার স্বামীকেও ভয় দেখাইত। পরবর্তীতে তারা তাদের থাকার ঘর ওটা পরিত্যক্তভাবে রেখে যেই ঘরে তারা খাওয়া দাওয়া করে সেই ঘরে এসে তারা থাকতেছে। আলহামদুলিল্লাহ, আমি যখন রোগীটাকে রাত্রেবেলা চিকিৎসা দিলাম ভিডিও কলের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে চিকিৎসা দিলাম, কারণ ওখানে তো আমার যাওয়া সম্ভব না এত তাড়াতাড়ি। আলহামদুলিল্লাহ, চিকিৎসা দেওয়ার সাথে সাথে রোগী বলছে ভালো লাগতেছে। বাড়িটা আগে ভার ভার গম্ভীর গম্ভীর ছিল, থম মেরেছিল, বাড়িটা হালকা হয়েছে, তার শরীর, তার মাথা, তার বুক হালকা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এই জাতীয় যাদের সমস্যা আছে, জিন তো সরাসরি শরীরে ঢোকে না, কিন্তু ক্ষতি করে, দূর থেকে ক্ষতি করে, ভয় দেখায়, আতঙ্ক সৃষ্টি করে রাখছে। এরকম যদি কোনো রোগী থাকেন আমার আশেপাশে অথবা দূরে, যারা দূরে আছেন আসতে পারবেন না বা প্রবাসে আছেন, এরকম ভয় পান, হুম ছায়া মূর্তি এগুলি দেখে দেখে ভয় পান, কিন্তু কেউ কাছে আসে না, তাহলে আপনার চিকিৎসার জন্য ভিডিও কলে চিকিৎসা নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনার সমস্যা থাকবে না। আর যারা আশেপাশে আছেন তারা সরাসরি চলে আসবেন আমাদের ঠিকানায়, আল মারজান শিফা দাওয়াখানা, সদরপুর, কদমতলা মোড়, ব্র্যাক অফিস সংলগ্ন, সদরপুর, ফরিদপুর।